নেতৃবৃন্দ আছে ময়মনসিংহ শহরের, সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে বক্তব্য শুরু হবে, আপনারা কেউ হই হুল্লা করবেন না। আমি ময়মনসিংহ জেলা কোতোয়ালি থানার নেতৃবৃন্দ কাছে আহ্বান রইল, করজোর অনুরোধ রইল, আপনারা যাকে নেতা নির্বাচিত করবেন তাদেরকে ভালো যোগ্য হিসাবে, তাদের যারা জনগণের সাথে কথা বলতে পারে বুক ফুলিয়ে, বা আওয়ামী লীগের স্বৈরাচারদের এই দেখে যাতে ভয় না পা, পালিয়ে না যা, তাদেরকে দুই হাজার তিনের থেকে আমি কুষ্টিয়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের যুবদলের আহ্বায়ক ছিলাম এবং আমি এই ঢাকা ময়মনসিংহ শহরের কোন একটি প্রোগ্রাম আমি করি নাই। আমি অনেক লোকজনকে আমি প্রোগ্রামে যাওয়ার জন্য আহ্বান করছি, সাহায্য জয়ছি, জুতা বিন্দাইছি, অনেক বিএনপি নেতৃবৃন্দ না করছে ওদিকে যাস না, মাইয়া ফেলাবো, এই হাসিনার যাইতো না, এই কথা কয়ে আমার পিছন থেকে অনেক লোক সরিয়ে দিয়েছে। কিন্তু আমি আশরাফুল মীর কুষ্টিয়া ইউনিয়নকে সরি নাই, সরি নাই, কিন্তু আমি রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আমি জেলার নেতা, থানার নেতাদের কাছে আহ্বান রইল, আপনারা কুষ্টিয়া ইউনিয়নে যাচাই বাছাই করে কৃষক দলের কমিটি দিবেন, ভালো আমার যোগ্যতা আছে তাকে দিয়ে দিবেন, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো দুঃখ নাই। মিলিতভাবে কৃষক দলের প্রোগ্রাম করেছিলাম আমি, কামাল ফরাজি আর আলমাস। আমার বিপক্ষে লোক পাঠিয়েছিল বাবুল ডাক্তার, উনি সে আমরা যেদিন পেনা করতে যাই সেদিন ময়মনসিংহ শিয়ালখালী ওই জায়গায় দেখা। আমি আমি ওনাদেরকে বলছি আমরা পেনা করবো যাইতেছি, তুমি আইসা বলে আমাদের বলছে যে তোমরা যাও, আমি বাড়ির থেকে গোসল দিয়ে পরে আসতেছি। পরে আমরা যাই যখন পানা অর্ডার দিছি তখন সে তিনটা সাড়ে তিনটার দিকে ফোন দিছে, আমার পক্ষে সম্ভব না, আমি কৃষক দল করবো না। তাহলে আমরা তিনজন কুষ্টি ইউনিয়নের নেতা, আমি এর মধ্যে কোনো আমার মধ্যে কোনো সন্দেহ নাই, ভেদাভেদ নাই। আমরা একত্রিত ভাবে মিলে এই কুষ্টি ইউনিয়নের কৃষক দলকে সাফল্য করতে চাই, যে কোনো রাজপথে আমরা থাকতে চাই। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান শহীদ কুমার জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
ময়মনসিংহ দক্ষিণ জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন নাজিম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ময়মনসিংহ কোতোয়ালি কৃষক দলের আহ্বায়ক মাসুদুর রহমান রফিক ভাই আমাদের মাঝে সঞ্চালক হিসেবে উপস্থিত আছেন।
আমরা বলতে চাই, এই ভোটবিহীন সরকার স্বৈরাচারী শেখ হাসিনা আমাদের সন্তানকে নির্ভীকভাবে গুলি চালিয়ে আমাদের ছাত্রদের হত্যা করে ক্ষমতা টিকে থাকতে চেয়েছিল। বিনা ভোটের সরকার যে স্বৈরাচারী শেখ হাসিনা, তারা ভারতের সাহায্যে ওনারা বুঝতে পেরেছিল জনগণের ভোটের মাধ্যমে বাংলাদেশে আমরা ক্ষমতা আসতে পারবো না। তাই আজকে বাংলাদেশের জনগণের উপরে একের পর অত্যাচার নির্যাতন চালিয়ে দীর্ঘ ষোলো বছর তারা ক্ষমতায় ছিল। আমরা বলতে চাই, দীর্ঘ ষোলো বছর যাবৎ আমাদের মাঝ থেকে অনেক আমাদের সহযোদ্ধা ভাইয়েরা নিহত হয়েছে, শহীদ হয়েছে, শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে, আহত হয়েছে। আজকে যারা ছাত্র ভাইরা তাদের জীবনের বাজি রেখে, আজকের জীবনের বাজি রেখে স্বৈরাচার হাসিনাকে পতন ঘটিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং পাশাপাশি যারা গুলিবিদ্ধ হয়ে আজকে তারা পঙ্গু হাসপাতাল থেকে শুরু করে মায়ের কোলে বসে আছে, তাদের জন্য আজকে আমরা এখান থেকে দোয়া এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য মাগরিবের সময় আজান হয়ে যাবে, আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজকে যেখানে জাতীয়তাবাদী কৃষক দলের অল্প সময়ে আজকে যারা এই আয়োজন করেছেন, তাদেরকে আমি আবার আমার দলের পক্ষ থেকে, আমার নেতা তারেক রহমানের পক্ষ থেকে দুই নম্বর ওয়ান ইউনিয়নের কৃষক দলের এবং বিএনপির নেতৃবৃন্দকে আবার আমি ধন্যবাদ জানাই। আমি আজকে একটি কথায় স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে যেখানে আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে সেখানে বিএনপি সফলতা এসেছে, যেখানে বঙ্গবন্ধু ব্যর্থ হয়েছে সেখানে আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি সফলতা পেয়েছেন। তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে এই দুর্ভিক্ষ দেশকে উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে দুর্ভিক্ষ হয়েছিল বঙ্গবন্ধুর আমলে, ঠিক সেই তোড়াবিহীন ঝুড়িকে বাংলাদেশের পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়ানো করার জন্য আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গ্রামে গঞ্জে নিজে নিজের হাতে কোদাল নিয়ে নিজে মাটিতে কূপ দিয়ে গাছ থেকে শুরু করে খাল খনন থেকে শুরু করে বাংলাদেশের উন্নয়নের জ্বর বয়ে দিয়েছিল আমার সেই নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা গর্ববোধ করে।